চিঠির দিন শেষ করে আধুনিক যুগে আছি দাঁড়িয়ে, ভালোবাসা পাবার আশায় হাতটি দিলাম বাড়িয়ে। হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী, বর্তমানে ফেসবুকে হয় প্রেম, মোবাইলে হয় কথা, আর পার্কে গিয়ে করে দেখা। বলছি খোকসা গোপগ্রাম বাজারের কথা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, শুরুতেই জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজ আমরা রয়েছি কুষ্টিয়া জেলার খোকসা থানার গোপগ্রাম ইউনিয়নের প্রাণ কেন্দ্র গোপগ্রাম বাজারে। এ বাজার শুধু বেচা কেনার স্থান নয়, বরং পুরো ইউনিয়নের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু। বাজারটির ইতিহাস বলতে গেলে বাজারের শুরুর দিকে কিছু ব্যবসায়ীদের নাম উঠে আসে, যাদের এই বাজারের উদ্বোধনী দোকানদার বলেই বলা চলে। এই বাজারের প্রথম দিকের দোকানীদের মধ্যে রয়েছে যাদের নাম, তারা হলো মৃত বেলাতালি প্রামাণিক চাউলের দোকানদার, খন্দকার খোরশেদ আলী মুদি দোকানদার, মোহাম্মদ সোনা বিশ্বাস মুদি দোকানদার। এছাড়াও নাম না জানা আরো অনেক দোকানদার মিলে বাজারটা শুরু করেছিলেন। তারা এখন সবাই মৃত, তবে তাদের উত্তরসূরিরা এখনো এই বাজারে খুব দাপটের সাথে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছেন। বর্তমানে এই বাজারে দোকান সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় তিনশো বিশটির মতো। খোকসা উপজেলার কেন্দ্র থেকে সহজে যোগাযোগ ব্যবস্থা থাকার ফলে পাশের গ্রামের মানুষ প্রতিদিন এখানে ভিড় করেন। স্কুল কলেজের শিক্ষার্থীরাও বাজার পথে চলাচল করেন। সব মিলিয়ে এ বাজার ইউনিয়নের যোগাযোগ ও আর্থিক প্রবাহের অন্যতম কেন্দ্র। দীর্ঘদিন ধরেই এই বাজারটি এলাকার মানুষের জীবিকার প্রধান ভিত্তি। কৃষক, শ্রমিক, দোকানি, ছাত্রছাত্রী সবাই কোনো না কোনোভাবে নির্ভরশীল এই বাজারের উপর। এক সময় ছোট দোকান দিয়ে শুরু হলেও ধীরে ধীরে বিস্তৃত ঘটেছে চারপাশ জুড়ে। এখানে এখন রয়েছে মুদি দোকান ও সাধারণ দোকান, এবং রয়েছে নির্ভরযোগ্য ব্যাংকিং ব্যবস্থা, ফল সবজির দোকান, মাছ মাংসর বাজার, কৃষি ও পশু খাদ্য দোকান, ওষুধ ও ফার্মেসি, মোবাইল সার্ভিসিং ও রিচার্জ পয়েন্ট, চায়ের দোকান ও খাবার হোটেল। এই বাজারটি শুধু লেনদেনের জায়গায় নয়, এখানে মানুষ মেলে গল্প করে, খবর আদান প্রদান করে, আবার অনেকের স্বপ্নও তৈরি হয় এখানে বসেই। সকালে কৃষকেরা মাঠের তাজা সবজি নিয়ে আসেন, সরাসরি ভোক্তার হাতে পণ্য পৌঁছে দিতে পারায় তারা পান ন্যায্য দাম। এটি গোপগ্রাম বাজারের সবচেয়ে বড় সামাজিক সুবিধা। দিন শেষে বাজারের ব্যস্ততা কমলেও সন্ধ্যা নামলে আবার জমে ওঠে নতুন প্রাণ।
চায়ের দোকান, হালকা খাবার, বাজারে থাকা জনগণের ভিড়, এখানে দিনের শেষ আলোও যেন থেমে থাকতে চায় না। তবে সুনামের পাশাপাশি এ বাজারের কিছু সমস্যাও রয়েছে। ড্রেনেজ ব্যবস্থা উন্নত করা, সুস্বাস্থ্যকর বাথরুম ব্যবস্থা, বর্জ্য ব্যবস্থাপনা এবং বাজারের ভেতরে পার্কিং সুবিধা সুনিশ্চিত করা দরকার। এটাই ছিল খোকসা থানার গোপগ্রাম বাজারের প্রতিবেদন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো সুন্দরতম ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।